আলাইকুম বন্ধুগণ, আজকেও মগ নিজেগো গাছে যে লকট ফল হয়েছে, এই লকট খাইয়ে দেখাম আমনেগো। নিজেদের গাছের লকট যে কতটা মজা, একমাত্র যাদের আছে তারাই জানবে।
বন্ধুগণ, নিজেদের গাছের ফল পাড়িয়ে খাওয়ার যে কি মজা, কি আনন্দ, এটা কিন্তু সবাই পায় না, বিশেষ করে শহরে। শহরের মানুষ সব কিনেই খাওয়া লাগে ফল। আর যদি দেখেন, ওই যে দেখছেন, ওই যে দেখেন, সব আমাকে নিজেকে গাছের ফল, সেই রকমের টেস্ট। এই যে দেখাও দিই মামু, কাগোবাড়ি কাগোবাড়ি লকট গাছ আছে, এটা জানাবেন বন্ধুগণ। আমাগো গাছে বেশি দিন ফল টেকে না, কারণ হচ্ছে প্রচুর গরম গেল, সময় পড়ে গেছে।
আমি পারছে না ভাই, দেখলে দেখি।
সেই রকমের আহা মজার মজা। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।